সমস্যা নাই, লুক করে দাঁড়া যাক।
এইখানে আমাদের সবুজ ভাই দড়ি টানতেছে আর ভেলা এদিকে আসতেছে। আমরা এখন আছি আমাদের বড়াল নদীতে। ওই যে ওই সাইডে ওহাব ভাই, সাইফুল কাকা, আলামিন কাকা সবাই এই যে কলার ভেলা এটাতে করে পার হবে।
বাংলার ঐতিহ্য আগে।
বাংলার ঐতিহ্য, শৈশবে অনেক মানে ঘোরাফেরা করতাম এগুলাতে করে, কিন্তু এখন আধুনিক প্রযুক্তি এসে এসব বিলুপ্ত। বাট আজকে আমাদের এই যে ওহাব ভাইয়ের উদ্যোগে আমরা নদীর এই পাশ থেকে ওই পাশে গেছি। মামাও পার হয়েছে। মামা, তোমার ফিলিংস কেমন?
জবরদস্ত।
জবরদস্ত। ওকে, ওই ওইদিকে টান আলামিন কাকা, ভোর তো এদিক যাইতেছে।
तू नहीं समझेगा।
আর তিনজন দিয়ে উড়াইল না,
নদীতে একদম পানি থই থই করতেছে, এর ভিতরে ভেলাই বেস্ট। এবার দুইজন একসাথে পার হবে ভেলাতে। এই ভেলাতে কি দুইজন উঠা যাবে? এটা তো ডুবে যাওয়ার কথা,
কিন্তু না।
কিন্তু দেখা যাক কি হয়। আর ভেলার মাঝি আমাদের আলামিন কাকা
পোস্ট কাকা, পোস্ট লয়ও, পোস্ট লয়ও, দুজনই পোস্ট লয়ও,
আসতেছে।
দুজনই পোস্ট লয়ও।
হ্যাঁ, রেডি তো তোমরা?
রিল্যাক্সে দাঁড়াও আগে,
একজন সামনে আগে পজিশন লো সুন্দর করে, আর একটু আগে আয় তুই। হ্যাঁ, এবার তুমি বউ পজিশন লও।
আমরা দেখতে পাচ্ছি ভেলা ডুবে যাওয়ার,
তোরা টানা লাগবে না, আমি টানতাছি, রিল্যাক্সে আয়।
ভেলা কিন্তু ডুবে যাচ্ছে।
হ্যাঁ সাহুল ভাই, আই যাও,
ভেলা একদিকে,
সমস্যা নাই, লুক করে দাঁড়া যাক।
এইখানে আমাদের সবুজ ভাই দড়ি টানতেছে আর ভেলা এদিকে আসতেছে। টাইটানিকের মতো কাহিনী হইব কা।
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও আলামিনকে, হাত ছেড়ে দাও।
এই আলামিন কাকা, হ্যাঁ টাইটানিক, টাইটানিক।
টাইটানিক।
আর দুই হাত ইয়ে কর আলামিন কাকা, দুই হাত ইয়ে কর, একটা ফটো নিমু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো হ্যাঁ। ও অবশেষে আমাদের টাইটানিক থেকে সাইফুল কাকা পড়ে গেল।
আয় কাকা, উঠো টান দে, আর উঠা লাগবে না, উঠো, আলামিনকে পিছনে লাগবো, উঠো।
হ্যাঁ উড়ো উড়ো, আলামিন রে অভিযানে লাগবো কা।
এ ভাই, তো ভাই দড়ি টানো, এ দড়ি টানো, হে দড়ি টানো, হে দড়ি টানো, হে দড়ি
মানে ইচ্ছে ফেলাইবা।
টাইটানিক, টাইটানিক ডুবে গেল।
টানো, টানো টানো, আরে দড়ি।
এই ভাই, হে দড়ি টানো, হে দড়ি টানো,
এই আলামিন কাকা, ব্যাড ল্যাঙ্গুয়েজ বলা যাবে না।
এই টানো না কেন দড়ি? হে দড়ি টানো তুমি।
মোবাইল কই?
আরে টানো হে দড়ি, টানো,
আরে গ্যাস টাইম
আরে সমস্যা নাই।
জোরে টানো, টানো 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 টানো, হ্যাঁ টানো, হ্যাঁ ভাই টানো টানো।
ইচ্ছে করে ফালাই আর কি।
অবশেষে আলামিন কাকা,
আইতাম না।
আলামিন কাকা, এই ছিল তাদের মনে।
ভিডিওটা একের, ভিডিওটা একের হইছে বুঝছো?
কাকা, কাকা এবার ফিলিংস কেমন? ভাত রান্না করা গ্যাস লাইট আলামিন কাকা ভিজায় ফেলছে।
এটা জ্বলবো
হায় রে হায়, এটা কোনো কাজ হইলো?
খেলবে ইচ্ছে করে ফেলাইছে। একের হইছে।
সাইবুল কাকা কি কয়, তুমি বলে ইচ্ছা করে ফেলাইছো?
না না, নদীতে ঝড় উঠছিল। ওটা প্যাচ লাগাই তো।
কাল বৈশাখী ঝড় বড়াল নদীতে।